ডাবল রেঞ্জ বাইরে মাল ভরা আছে।
হাই আমার বন্ধুরা, তোমাদের জন্য আবার নতুন video নিয়ে চলে এসেছি mg Marg, Gangtok এর mg Marg. অসাধারণ মার্কেট, বিশাল বড় একটি মার্কেট, Gangtok এর একটি দর্শনীয় সুন্দর সুন্দর একটি জায়গা, দেখার মতো জায়গা। এখানে তোমরাও আসতে পারো, দেখে যাও জায়গাটা এত সুন্দর, কি বলবো, অসাধারণ, লাজবাব। এটা সব আমাদের ডিপার্টমেন্টের স্টুডেন্ট, ফিজিক্যাল এডুকেশনের। আমরা ট্যুরে এসেছি, একটা tour ছিল আমাদের ডিপার্টমেন্ট থেকে, তাই এসেছিলাম আমরা Gangtok. এই হচ্ছে আমাদের গান্ধীজির মূর্তি, দেখে নাও গান্ধীজি। এটা মার্কেটে ঢোকার প্রথমে এই মূর্তিটা দেওয়া আছে, আর এই জন্য এই মার্কেটের নাম দেওয়া আছে mg Marg. এই জায়গায় বেলা শেষে সন্ধ্যাবেলা বিভিন্ন জায়গা থেকে লোকজন আসে, এখানে বসে থাকে, আড্ডা দেয় বিভিন্ন জায়গার লোকজন। এই হচ্ছে একটা জুতার শোরুম, মানে শুজের শোরুম। এখানে বিভিন্ন ধরনের জুতা পাওয়া যায়, দারুণ দারুণ দেখতে, কোয়ালিটিগুলো বেশ ভালো, কিন্তু প্রচুর দাম এখানে। আমরা শুধু ঢুকলাম, জাস্ট দেখে বেরিয়ে গেলাম, এত দাম নেওয়া যায় নাকি, প্রচুর দাম। আমাদের এদিকে থেকে প্রায় তিন চারশো টাকায় বেশি এক একটা জুতোর দাম, বিভিন্ন ধরনের। কিন্তু এখানে সব ব্র্যান্ডেড, ব্র্যান্ড ব্র্যান্ড কোম্পানি সব এখানে আছে, দারুণ। শোরুম থেকে বেরিয়ে পড়ি এবার চলো আরও ভালো ভালো জিনিস আছে, ভিতরে ঢুকি, তোমাদের আরও ভালো ভালো জিনিস দেখাচ্ছি গাইস। অনেক কিছু আছে দেখতে পাবে ভিডিওতে, তোমরা ভিডিওটা দেখতে থাকো। এই দেখছো অনেক ধরনের ফুলের গাছ, ফোয়ারা, দুই পাশে বসার জায়গা, মিডিলে এই সব ফুলের জায়গা। এখানে অনেকে আসে, সব ছবি তুলে বসে থাকে, আড্ডা দেয়। সন্ধ্যা হলেই এখানে এসে সব বসে থাকে। Gangtok এর এটা একটা দর্শনীয় জায়গা। সব জায়গায় সারাদিন ঘোরার পরে সন্ধ্যাবেলা এখানে এসে আরামদায়ক জায়গাতে এসে বসে থাকে। যেমন যেমন সন্ধ্যা হয় তেমন তেমন দেখতে ভালো লাগে। এত সুন্দর সুন্দর লাইটিং লাগা থাকে, এত সুন্দর সুন্দর ফুলের গাছ। এই ফুলের গাছগুলো একদম রাস্তার মিডিলে, একদম মিডিলে, মানে একদম মিডিলে থাকে। দুই ওই যে দেখছো বড় মিয়া ছোট মিয়া গলা ধরে কি পোজ দিচ্ছে বাবা। এই বয়সেও শখ কম নাই ছবি তোলার। প্রথমে দূর থেকে ভেবেছিলাম এইসব অরিজিনাল দাঁড়িয়ে আছে, শিকারি করা আছে মনে হচ্ছে, এরকম দাঁড়িয়ে আছে। কাছে এসে দেখছি তো না, এসব বানানো জিনিস, মূর্তি, কিন্তু একদম অরিজিনাল দেখতে। আর দেখতে পাচ্ছ কি সুন্দর পোস্ট দিচ্ছে, ছবি তুলছে। এখানে অনেকেই ছবি তুলে, রিলস বানায়, video করে। আর এই যে জি টোয়েন্টি, অনেক কিছুই আছে দেখা দেখার মতো। জায়গাটা এত সুন্দর করে সাজানো আছে, কি বলবো, অসাধারণ, অনেক কিছু দিয়ে সাজানো আছে। সামনে আরো ভালো ভালো জিনিস আছে দেখাচ্ছি গাইস।
এইসব দোকানে যদি মাল কিনি তো আমাদের পকেট খালি হয়ে যাবে, আমাদের পকেট খালি করে বাড়ি যেতে হবে। এত দাম, এত রেঞ্জ, আমাদের থেকে ডাবল রেঞ্জ। বাইরে মাল ভরা আছে একটা দারুণ দারুণ।
দেখি আমার পয়সাওয়ালা বান্ধবী কি নিচ্ছে, প্রতিমা মার্ডি। চলো বন্ধুরা, এখান থেকে আমার video শেষ করলাম। video ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন, অবশ্যই মানে অবশ্যই করবেন।